শয়রাছারের কথা বললে যাদের চুলকানি ওঠে মনে করেন শয়রাছারের দর্শন ঠিক এই কথা কোন না কে গত 16 বছর আমরা কথা বলতে পারিনি এখন মাহফিলে বাধা দিলে পিটের চামড়া থাকবে না এত হক কথা বললে এত চুলকানি ওঠে কেন আপনার নেত্রী চরিত্র যদি করুণার সাথে মিলে যায় ভাত দেব কথা কি কোরআন সারা হচ্ছে আবু জেল রসুলের বছর বন্দি করে থিয়েছে হাসিনা আলমদের বন্দী করছে

কিন্তু ওই বাদ পার জানে না গিবত করা ফরজ এক গিবত হারাম আর এক গিবত ফরজ আবু জেলের বিরুদ্ধে গিবত করা ফরজ কথা কোন না কে ঠিক এর বিরুদ্ধে গিবত করা ফরজ আল্লাহ নিজাই বলছে তাব্বাতি ইদা আবিলা আবিউ আল্লাহ বলছে আবুলাবের হাত ধ্বংস পাউ ধ্বংস কে বলছে তার মানে আবুলাবের চরিত্র যার মধ্যে আছে সেটা বল আমার জন্য জরুরি ওই ফিরাউনের আবু জেলমার কাছে চরিত্র যার ভেতর আছে এর বিরুদ্ধে কথা বলা জরুরি দেখি জানি সেখানে বসেন বসেন আলোচনা চলছে আচ্ছা শুভেন্দু অধিকারী আর ওই ভারতের আবার দেশকে ষড়যন্ত্র করেনি সেইটাই ঈমানদার মুসলমান হিসেবে আমি সাথীকে সচেতন করতে পারবো না শুভেন্দুধিকারী পক্ষে কেন দ্বালা করবেন ভারতের পথকে কেন দালালি করবেন ওই ভারতের চালালি আর বাংলার মাটিতে চলবে না কোরআনের হক কথা চলছে যত জনগুণকে সচেতন করা হুদুরদার মানে দায়িত্ব তাহলে বলে আবুজেল্লা কয়টা কাজ করবে এক নম্বর কোরআনের হক কথা যারাই বলবে তাদের কোথায় বন্দি করবে ভারতের পশ্চিমবঙ্গের যিনি বিজেপি দলের নেতা শুভেন্দু অধিকারী কি অধিকারী আর কথাবার্তা শুনে মনে হয় ওবায়দুল কাদেরের দায়িত্বকে বুঝে দেওয়া হয়েছে এ কথা কর নাগা গা সারাটা দিন খাইয়ে দেয় কোনো কাজ নাই শুধু বাংলাদেশ নিয়ে তার মিথ্যা সার আজকেই দিন বক্তব্য দিয়েছে যে বাংলাদেশের মোল্লাই উনু আর এই নাবালক উপদেশটারা দেশটাকে শেষ করে দিচ্ছে এদের গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলানো হবে আর আমি করেছে যে বাংলাদেশে হিন্দুদের বাড়ি ঘরে হামলা হয়েছে হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান পূরণ হয়েছে বাংলাদেশে চাল দেব না ডাল দেব না রসুন দেব না বাংলাদেশের মানুষকে না খাওয়ায় মারবো চিৎকার করে বলেন রিজিকের মালিক কে আল্লাহ আল্লাহর কি খেলা শুভেন্দু অধিকারী বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে আর গত দুই দিন আগে ওই ভারতের মানুষেরা শুভেন্দু অধিকারীকে প্রকাশ্য দিবালোকে জুতো পিঠা করেছে আল্লাহ আকবার বলেন তাকে প্রকাশ্য জুতো পিঠা করেছে সে পালিয়ে গেছে থানার ভেতরে কারণ কি ভারতের পশ্চিমবঙ্গের কৃষকেরা রাস্তায় নেমেছে তাদের পিএস বিক্রি হচ্ছে না আলু বিক্রি হচ্ছে না পিয়াজ হলো দুই টাকা কেজি আর আলু হলো দেড় টাকা কেজি কৃষকেরা বলতেছে বাংলাদেশের সঙ্গে কেন তোমরা শত্রুতা করলা মাল বিক্রি করব কোথায় আমাদের তো না খাইয়া মরা লাগবে আল্লাহ আকবর বলে বাংলাদেশের মানুষকে বিপদের মধ্যে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদের মধ্যে পড়ে এই একটা কথা আছে অন্যের জন্য ঘর তো খুললে ওই ঘর তো নিজেকেই আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে সেলুদ দেই ধন্যবাদ জানাই তিনি হলেন ঠান্ডা মাটার পাকা খেলোয়াড় এ কথা বল না কেন এই লোকটা কথা বলে কম কিন্তু কাজে হলো পাকা স্বাধীনতার পর চৌন্ন বছর পার হয়ে গেছে আমরা ভারতের বিরুদ্ধে দাঁড়াতে পারিনি কিন্তু এইবার ডক্টর ইউনুস দেখিয়ে দিয়েছে ভারতের মোকাবেলা কিভাবে করতে হয় ওই ভারত যখন আমার দেশের পতাকায় আগুন দিয়েছে দুতবাসে হামলা করেছে ডক্টর ইউনুস বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে এক মঞ্চে ডেকে সবাইকে নিয়ে জাতীয় ঐক্য গঠন করেছে সব রাজনৈতিক দল এক মঞ্চে নরেন্দ্র মোদী ছয় জগ পানি খাইছে কথা বল নাগা বিএনপি বলেছে আমরা আমাদের স্বার্থে কাজ করতে পারি জামাত বলেছে জামাতের স্বার্থে কাজ করতে পারে চরমনাই বলেছে চরমনের স্বার্থে কাজ করতে পারে কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল বলেছে আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য 18 কোটি মানুষ আমরা এক দল আর আমরা সবাই যখন এক দল হয়ে গেছি ভারত পরাজয় মানতে বাধ্য ওই যে একটা সাংবাদিক আছে না হকার সাংবাদিক ময়ূক রঞ্জন ঘোষ যুবকারা কথা কাউ না ওই রিপাবলিক টেলিভিশনে সারা দিন ভারতের কোন খবর নাই খালি বাংলাদেশ না মিথ্যে সার এই যে হিন্দুদের বাড়িতে হামলা হলো এই যে হিন্দুদের বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙলো মানে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো শুধু পায় আমরা জীবনে বহু সাংবাদিক দেখছি এইরকম তার ছেড়া সাংবাদিক দেখিনি মানে পাগলার মতো দৌড়া দৌড়ি করে আর সংবাদ করে যুবকেরা দেখেছো না এখন সত্য করে বলেন তো আপনাদের এলাকায় হাসিনা পালে যাওয়ার পরে কোন হিন্দুদের বাড়িতে আপনারা হামলা করছেন ব্যবসা প্রতিষ্ঠান ভেঙেছেন ইসলাম আমাদেরকে হামলা করা শিকায় না হিন্দুদের গায়ে ভ্রমণ করা শেখাই না আল্লাহর কোরআন বলেছে লাকুম দীনুকুম আলিয়া দীন যার ধর্ম সে পালন করবে লা ইকরাহা ফিদ সম্পর্কে কোনো জবরদস্তি নেই বরং আমরা দেখেছি দুর্গা পূজার ভিতরে জামাত বিএনপি চরমনাই হেফাজত প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের মন্দিরে গিয়ে তাদের দুর্গকে নিরাপত্তা দিয়েছে আমরা তাদের দুর্গ নিরাপত্তা দিলাম আর ওরা আমাদের বাবুরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করলো তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশে হিন্দুরা জামায়া আদরে বসবাস করতেছে আর ভারতের ভেতরে প্রতিনিয়ত মুসলমানদের হত্যা করা হচ্ছে সুতরাং নরেন্দ্র মোদী বলবো আমাদের বিরুদ্ধে কথা বলার আগে তোমরা নিজের সরকার তেয়াল দাও আগে ভারতে মুসলমানদেরকে তোমরা নিরাপত্তা দাও এই ময়িকরঞ্জন ঘোষ তার সেরা সাংবাদিক গতকালকে ভারতের কৃষকেরা আলু আর পিয়াজ নিয়ে ওর বাড়ির সামনে ভালে দিয়ে অবরোধ করছে

ভারতের পিএস চতুর্দিকে দিয়ে অবরোধ করেছে তার মানে বাংলাদেশকে অবরোধ করতে গিয়ে তোমার বাড়ি আল্লাহ অবরোধ করে দিয়েছে এগুলো এ মুসলমান ভাইরা গভীর মনোযোগ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না ইমানদার মুসলমান হিসেবে আমাদের সচেতন হতে হবে ভারত বাংলাদেশের সীমান্তে অস্ত্র রেডি করতেছে ড্রোন রেডি করতেছে এই বাংলাদেশে হামলা করে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করতে চাই পরিষ্কার করে বলি আমাদের প্রিয় ভাই আবু সাইদ রংপুরের সত্রে দাঁড়িয়ে পুলিশের বন্দুকের সামনে চিৎকার করে বলেছিল আমার মনে দারুণ ঝড় বুক পেতেছি গুলি কর একে একে চারটা গুলিকে শহীদ হয়েছে মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গে যে বম দিয়েছে আঠারো কোটি মানুষ রাজপথে নেমেছে সৈরা সার দেশ বাধ্য হয়েছে প্রয়োজনে আবার আঠারো কোটি মানুষ হাতে হাত রেখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামব তারপরে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এক ইঞ্চি মাটি নিয়ে ওই ভারতের দাদা বাবুদেরকে আমরা সিনিমিনি খেলতে দেব না দেব না দেব না দুটো হাত দেখা আপনারা কি মন খারাপ করলেন কষ্ট পাইলেন বর্তমানে দেশের স্বাধীন নাগরিক হিসেবে আমাদের সচেতন হওয়া দরকার আমরা পরিষ্কার করে বলি বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে আর ভারতের বাংলার চলতে দেওয়া হবে না। যেই করবে আমরা বয়কট কেন আচ্ছা ভারত কি আমাদের বন্ধু ভারত যে আমাদের শত্রু এটা আমরা যত তাড়াতাড়ি বুঝবো তত আমাদের কল্যাণ কে রে কেউ যদি বন্ধু হয় আপনার বন্ধু কি আপনার বন্ধুর বাড়ির সামনে তার কাটার বেড়া দেবে যে পৃথিবীর কোন দেশ তার কাটা বেড়ে নাই বাংলাদেশে তার কাটা বেড়ে ভারত কেন দিল আর প্রতিদিন মুসলমানদের কেন হত্যা করে গুলি করে সাতান্নটা নদী ভারত থেকে বাংলাদেশ এসেছে তার চুয়ান্নটা নদীর ভেতরে বাদ দিয়েছে ফারাক্কাবাদ তিস্তাবাদ পিপেই মুখ বাদ খরার দিনে পানি আটকে দিয়ে আমাদেরকে পানি না খাওয়ায় শুকাই মারে আর বন্যের দিনে পানি ছেড়ে দিয়ে আমাদের ডুবাই মারে এগুলো বন্ধুর কাজ তার শত্রুর কাজ হ্যাঁ ভালো করে বুঝবেন যদি দেয় এক দেশ ভারত যদি না দেয় আরো দুইশো সাতাশটা দেশ দেওয়ার জন্য রেডি হয়ে আছে ভারত পিএস বন্ধ করছে পাকিস্তান প্রতিদিন এক জাজ করে পাঠাচ্ছে ওই পাকিস্তান হলো ভারতের সতীন ভারতের কি এখন ভারত তোমরা চলে গেছো তোমাদের সতীনের সঙ্গে আমরা করতেছি জালা জালা এ কথা কর না ওদের মাথা এই জন্য আরো নষ্ট হয়ে গেছে ওদের পরাজয় হবে ইমানদারদের বিজয় হবে ইনশাআল্লাহ বলেন আসেন আরো শোনার দিকে এত কথা আমি আপনাদের মধ্যে কেন বললাম সাড়ে চোদ্দশো বছর আগে মক্কার দারুন্নাদুয়ার সংসদে আবু জেল রসুলের বিরুদ্ধে যে তিনটে ষড়যন্ত্র করেছিল গত ষোলো বছরে আমার দেশের বিরুদ্ধে আমার দেশের আবু জেলেরা সৈরা শাসকেরা আলেমদের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র করেছিল জোরে বলেন কয়টা ওই তিনটা ষড়যন্ত্র কি কি আমাদের কোরআন থেকে জানার দরকার আছে না নাই আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে মক্কার দারুন নাদবার সংসদের ভেতরে আবু জেলের বিরুদ্ধে যে তিনটা ষড়যন্ত্র করেছিল গত ষোলো বছরের ভেতরে আমার দেশের ভেতরে আমার দেশের শৈরা সারেরা একই রকম ভাবে তিনটে ষড়যন্ত্র করেছে সুরাটির নাম হলো সুরা আনফালা আয়াত নম্বর হলো ৩০ কয় নম্বর বললাম এ জামালপুরে মুসলমান গভীর মনোযোগ সুরান বলেন তিরিশ নম্বর মত আল্লাহ তালে কত চমৎকার করে বলেন ও ইয়াম করু বিকা আল্লাহ তালা ডাকতে বলেন ইয়ার আস্সুল আল্লাহ আবুজালা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতিছে কি এ মত পর্যন্ত করবে ইয়াম শব্দটি হল মজার রেসিগ বর্তমান ভবিষ্যৎ ভিউচার আল্লাহ তালা বলেন ইহার আস্সুল আল্লাহ কি পর্যন্ত ও আবুজালা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে কি আমত পর্যন্ত করবে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো আবু জেলেক কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে না তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে আপনাদের কি মনে হয় আল্লাহ কি ভুল করে আল্লাহ ভুল করে এমন কথা বললে ইমানো থাকবে না এ জামালপুর মুসলমান গবীর মনোজ আল্লাহ যদি মাকারা শব্দ দিত অর্থ হয়ে যেত কিন্তু আল্লাহ মাকারা শব্দ ব্যবহার না করে ইয়ামকুরু শব্দটি কেন ব্যবহার করলেন এই আয়তের ব্যাপারে তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মোপাসির কেরাম একমত পোষণ করে বলেছেন কিয়ামত পর্যন্ত আবু জেঘেল থাকবে না কিন্তু আবু জেঘেলের নাতি পুতিরা যোগ্য উত্তর শরীরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে